আগরতলা গভর্নমেন্ট ডেন্টাল কলেজ পইলা বিশ সংসার সাল পালাইজাকা আবন সাবি টানো গাইসা পান্ডাব ওখা অ পান্ডাব ও নগ্রায় অক্রি থাকে মানজাকা মঞ্জা ডর মানিকা তে গুবন নগ্রায়ক মানজাখা চিফ সেক্রেটারি জে কে সিনহা পান্ডাব ও ককনারা থাঙ্গি মনজরা ডর মানিক সাহা শাখা জরাও হাস্তি শাখা ডেন্টাল সার্জন আইজিএম তৈ জিবি সাকাম নগনোব সাকাম নগ ডেন্টাল ডেমানে সাকি তে সানা সে ক্রে ডক্টর নি বগা চেয়ার কমান আর চেয়ারে জাগ্রগ বাই টেবি মূন রে ফা সজা আজর আবো ন ক ক ক ক ক ক ক ক ক কুচু বেরামী সেবসাব কাম তাবো হামখর তৈ বেখাসে সাকাম কুচু

অনেক পার্সেশনের পরে সেটা সম্ভব হয়েছে আমাদের স্টেট হসপিটাল ডিস্ট্রিক্ট হসপিটাল ক্যান্সার হসপিটাল সাব ডিভিশনাল হসপিটাল পিএসসি বিভিন্ন সাব সেন্টারে পর্যন্ত এখন ডেন্টাল সার্জন আমরা দিচ্ছি আমাদের পিএসসিতে তো তৎকালীন সময় আমরা ঘুরতাম যেটা এখানে ডক্টর সমীরবাবু বলেছেন যে ডেন্টাল সার্জেনদের সংখ্যা ছিল খুব কম কোনো জায়গায় দেওয়া হতো না এখন আমি প্রায়শ যখন ইনোভ্রেশনে যাই তো প্রথমে আমি দেখি আর ডেন্টাল মানে ডিপার্টমেন্ট বা ডেন্টালের যে ক্লিনিকটা আছে তো সেখানে এত ভালো লাগে আগে তো ডেন্টাল কলেজ তো দূর যেখানে পোস্টিং দেওয়া হতো সেখানে দেখতাম টেবিলটার মধ্যে একটা সিস্টারে একটা কাপড় রকম কেটে উপরে দিয়ে দিত টেবিল আর হাতলটা যে চেয়ারটা ছিল একটা হাতল ভাঙা আমি ভাবতাম একটা বেস্ট হসপিটালে এসে তখন ভাবতাম আর এখন গিয়ে দেখুন চেহারা চেহারায় পাল্টে গেছে এখন কর্পোরেট স্টাইলে এখন হসপিটাল হচ্ছে এবং সেটা একমাত্র সম্ভব হচ্ছে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যে এক ভারত শ্রেষ্ঠ ভারত তৈরির জন্য আশালি পান্ডানক গীতিঙ্গে ডক্টর নার্সকি বিসঙ্গ বেলায় খাতুং খাজাকে পান্ডা ও মানচক লেমারিব নুকা বিউরো রিপোর্ট নিউজ প্রাইম ত্রিপুরা